আমাদের রোগমুক্ত শরীরের জন্য আমাদের কাঁচা খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমি যদি প্রকৃতির খাবার আমার শরীরে খাই তাহলে আমার হজম রিলেটেড কোনো সমস্যা হবে না, আর হজম রিলেটেড সমস্যা যদি না হয় নিউট্রিশন রিলেটেড প্রবলেম আমার হবে না। এমন কিছু জিনিস আছে যেটা কিনা ন্যাচারাল, সেই জিনিসগুলো কিন্তু আমাদের শরীরে ওই ক্ষতিটা করবে না, কারণ সেটা প্রকৃতি আমাদেরকে তৈরি করে দিয়েছে। সেই জন্য আমরা বলে থাকি ফুড is our medicine, খাবারই হচ্ছে আমাদের ওষুধ। নমস্কার, সবাইকে অসংখ্য ধন্যবাদ বাঁচা is equal to কাঁচা এই প্রোগ্রামে। আমাদের বাঁচতে গেলে কাঁচা খেতে হবে, না হলে আপনি বাঁচতে পারবেন না। সুস্থ শরীর যদি চান আপনাকে কাঁচা খেতে হবে, ওষুধ যদি খেতে না চান তাহলে কিন্তু আপনাকে কাঁচা খেতে হবে। সুতরাং আমাদের সুস্থ শরীর, আমাদের ভালো শরীর, আমাদের রোগমুক্ত শরীরের জন্য আমাদের কাঁচা খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এবার আমরা যেগুলো জানি, ভিটামিন, মিনারেলস, প্রোটিন, এগুলো সমস্ত বই থেকে পড়েছি। আজকে গরু কোন ভিটামিন খুঁজেছে, ছাগল কোন মিনারেলস খুঁজেছে, সে তার খাবার জিনিসটা খেয়েছে। তাহলে আমরা যদি আমাদের খাবার জিনিসটা খাই আমরাও সুস্থ থাকতে পারবো। এবারে হয়তো অনেকে প্রশ্ন করবে কেন কাঁচা খাবো? দেখুন, আমাদের এই যে শরীরটা না, এটা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের নয়, এটা প্রকৃতির সরকার আমাদেরকে দিয়েছে। তার মানে প্রকৃতি আমাদের এই শরীরটাকে বানিয়েছে, আবার আমাদের এই শরীররূপী যে মেশিন, সেই মেশিনে যে খাবারটা হজম হবে সেটা কিন্তু সৃষ্টি করেছে প্রকৃতি। তার মানে আমার শরীর সৃষ্টি করেছে প্রকৃতি, এবং আমার শরীরে যে খাবারটা আমি খেলে হজম হবে সেটাকেও তৈরি করেছে প্রকৃতি। তাহলে আমি যদি প্রকৃতির খাবার আমার শরীরে খাই তাহলে আমার হজম রিলেটেড কোনো সমস্যা হবে না, আর হজম রিলেটেড সমস্যা যদি না হয় নিউট্রিশন রিলেটেড প্রবলেম আমার হবে না। অনেকে হয়তো জিনিসটা ঠিক মেনে নিতে পারলেন না, আমি আরেকটু বুঝিয়ে বলি। দেখুন, যত কাঁচা খাবার মানে প্রকৃতির যে খাবার, সেই খাবারগুলোতে এমন কি আছে যেই খাবারগুলো আমাদেরকে খেলে আমরা সুস্থ হয়ে যাব। আবার আমার বাড়িতে যে তৈরি করা খাবারগুলো আমরা খেয়ে থাকি, মায়ের রান্না করা খাবার বা স্ত্রীর রান্না করা খাবার বা ভালোবেসে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে আমরা বিভিন্ন খাবার খেয়ে থাকি, সেই খাবারের সঙ্গে প্রকৃতির খাবারের তফাতটা কী?
প্রকৃতির খাবার আপনার মাথায় যা আসছে একবার মনে করুন, সে আপেল হোক, কলা হোক, টমেটো হোক, শসা হোক, তরমুজ হোক, তাতে কি আছে? ছোবড়া আছে, জল আছে। শসা ছোবড়া আছে, জল আছে। ছোবড়া মানে কি? Fibre and water. তাহলে প্রকৃতির তৈরি সমস্ত খাবারে আপনি ছোবড়া পাবেন, জল পাবেন। টমেটো ছোবড়া আছে, জল আছে। ঢ্যাঁড়স ছোবড়া আছে, জল আছে। তরমুজ ছোবড়া আছে, জল আছে। কিংবা আমাদের আম, কাঁঠাল, জাম, যা কিছু খাবার মনে করুন আপনি, তাতে ছোবড়া এবং জল থাকবেই। এবার চলে আসি বাড়ির রান্না খাবারে, যে স্ত্রী রান্না করেছে, মা রান্না করেছে মুড়ি বা মুড়ি ভাজা করেছে। আমরা বাঙালিরা সবাই মুড়ি খেতে ভালোবাসি। সেই মুড়ি, তাতে ছোবড়া নেই, জল নেই। যদি চলে যাই ভাতে, তাতে হয়তো একটু আধটু জল আছে কিন্তু ছোবড়া নেই। রুটি ছোবড়া নেই, জল নেই। পরোটা ছোবড়া নেই, জল নেই। বিস্কিট ছোবড়া নেই, জল নেই। মানুষের তৈরি করা খাবারে ছোবড়া নেই, জল নেই, কিন্তু প্রকৃতির তৈরি করা খাবারে ছোবড়াও আছে, জলও আছে। আর আমাদের যে এই হজমের যে রাস্তা, মানে যাকে আমরা বলছি গ্যাস্ট্রো ইন্টেস্টাইন ট্র্যাক, সেই যে ট্র্যাক বা সেই যে রাস্তাটা, সেটা কিন্তু হজম করতে পারে ওই ছোবড়াকে আর জলকে। সেখানে আমাদের জানা ওই প্রোটিন, ভিটামিন, মিনারেলস অনেক পরে। ছোবড়া যদি না খাই, জল যদি তার সঙ্গে না থাকে, মিশে থাকে, আমাদের খাবার কিন্তু হজম হবে না। আর আজকের এই যত রোগ আমরা দেখতে পাচ্ছি, সে ডায়াবেটিক বলুন, আলসার বলুন, ক্যান্সার বলুন, ফ্যারেঞ্জাইটিস, ম্যানেঞ্জাইটিস, আর্থারাইটিস, চোখের প্রবলেম, কানের প্রবলেম, দাঁতের প্রবলেম, পেটের প্রবলেম, পিঠের প্রবলেম, যে কিছু প্রবলেম, সমস্ত কিন্তু আপনার শুরুয়াত কোথায়? আপনার খাবার বিভ্রাট। সেই জন্য আমরা বলে থাকি ফুড is our medicine, খাবারই হচ্ছে আমাদের ওষুধ। এবারে এখন তো আমাদের একটা উৎসবের সিজন চলছে, দুর্গা উৎসব, তারপরে দীপাবলি, তারপরে ছট, তারপরে আরও বিভিন্ন রকম উৎসবের মধ্যে দিয়ে আজকে বাঙালি এবং তথাকথিত সারা পৃথিবীতে যারা কিনা হিন্দু সম্প্রদায়গ্রস্ত মানুষ আছেন, শুধু হিন্দু বললে মুশকিল হবে আজকের দিনে দাঁড়িয়ে, তার কারণ সমস্ত মানুষই আজকে ফেস্টিভ্যাল ভালোবাসে। আর ফেস্টিভ্যাল মানে কি বলুন তো? মিষ্টি মুখ। এই যত নষ্টের গোড়া, আমাদের তো রান্না করা খাবার তো ডিস্টার্ব করেই, তার সঙ্গে যদি বাড়তি কোনো ডিস্টার্ব কেউ করে, সে হচ্ছে আমাদের এই মিষ্টি বা আমাদের বিভিন্ন রকম ধরনের মিষ্টি জাতীয় খাবার। কেন বলুন তো? কারণ মিষ্টি জাতীয় খাবারে থাকে কি? চিনি। এই চিনি আমাদের শরীরকে করে দেবে মিনি। শুধু শরীর নয়, আমাদের আয়ুকেও করে দেবে মিনি। এবার আমাদেরকে বড় দেখে যারা আমাদের বাড়ির কচি কাঁচা ছোট বাচ্চা যারা আছে যাদের বাড়িতে, তারা তো মিষ্টি খেতে খুবই ভালোবাসে। কি চকলেট, কি কেক, কি পেস্ট্রি, এর সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম মিষ্টি। এবং একজন আরেকজনের বাড়িতে গেলে সবাই হাই হ্যালো, সবাই কি করে, কেক মিষ্টি এসব নিয়েই সবাই যাতায়াত করে। আর সেগুলো কিন্তু বাচ্চাদের খেতে খুব ভালো লাগে। ভাবতে পেরেছেন, একটা মিষ্টি খেলে বা আপনার শরীরে চিনি গেলে কি কি ধরনের সমস্যা হয় সেটা কিন্তু আমরা কেউ জানি না।
আমরা জিভের ব্যাপারে খুব খবর রেখেছি, এটা খুব সুস্বাদু, এটা খুব সুন্দর। সেই সুন্দর জিনিসটা আপনার শরীরে গেলে আপনার শরীরকে কিন্তু তছনছ করে দেয়। আজকে মিষ্টি খাবেন, সন্ধ্যে থেকেই কফ কাশি বেড়ে যাবে, কালকে পেটের ব্যথা শুরু হয়ে যাবে, কদিন পরে আপনার লুজ মোশন কিংবা কনস্টিপেশন শুরু হয়ে যাবে, কিংবা জ্বর এসে যাবে। এই যে বাচ্চাদের এত শারীরবৃত্তীয় প্রবলেম, বাবা মারা ডাক্তারের কাছে নিয়ে যায়, তারা ইনহেলার ইউজ করে। বাবা মারা ভাবে অনেক বড় ডক্টর আমার বাচ্চাকে ইনহেলার দিয়েছে, কোনো অসুবিধা হবে না। আপনি ভাবতে পারছেন, নর্মাল যে লাংস, যে কিনা অক্সিজেন নিচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে, সে ঠিক মতো কাজ করতে পারছে না। সেই কারণে আপনাকে কি করতে হচ্ছে, আপনাকে ওই ধরনের ইনহেলার ইউজ করতে হচ্ছে। কেন? কারণ বাড়ির ছেলেটা বেশি বেশি মিষ্টি খায় বলে। সুতরাং আমাদেরকে সেই জায়গায় যদি কাঁচা খাবার আমরা খেতে পারি, চিনি না খেয়ে, এমন কিছু জিনিস আছে প্রকৃতিগত ব্যাপার, বা এমন কিছু জিনিস আছে যেটা কিনা ন্যাচারাল, সেই জিনিসগুলো কিন্তু আমাদের শরীরে ওই ক্ষতিটা করবে না, কারণ সেটা প্রকৃতি আমাদেরকে তৈরি করে দিয়েছে। যেরকম খেজুর আছে, কিশমিশ আছে, বিভিন্ন রকম বাদাম আছে, সেগুলো বিভিন্ন রকম ফল আছে যেগুলোতে প্রচুর প্রচুর মিষ্টি থাকে, সেগুলো যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ করবে না। দেখুন, এই যে চিনির কল আমাদের ভারতবর্ষে তৈরি করেছিল ইংরেজ, তারা দেশ ছেড়ে চলে গেছে স্বাধীনতার পরে, কিন্তু চিনির কল আমাদের দেশে আজও পড়ে আছে। চিনির কল তো নয়, যেন গেঁড়া কল। সুতরাং এই চিনির কলে যে চিনি তৈরি হয় সেটা প্রত্যেক বাড়িতে যেভাবে আমরা ব্যবহার করি তাতে আমাদের শরীরের প্রচুর প্রচুর ক্ষতি হয়। তো সেই জন্য আমরা আমাদের এই ফেস্টিভ্যাল সিজনে বা এই যে মরশুমটা চলছে, সময়টা চলছে, সেখানে আমরা বাইরের মিষ্টি বা বাইরের ভুলভাল খাবার না খেয়ে কাঁচা ইজুকাল টু বাঁচা এই প্রোগ্রাম থেকে শিখব কিভাবে আমরা ন্যাচারাল মিষ্টি খেতে পারি। এবং সেটা শুধু খাবো নয়, সেটা আমরা তৈরি করে দেখব এবং তৈরি করে আমরা বাড়িতেও খেয়ে দেখব যে এই জিনিসটা আমাদের যেমন মনও ভরাবে, আমাদের পেটও ভরাবে। আজকে আমরা কি বানাবো? গাজরের হালুয়া। আমরা গাজরের হালুয়া বললেই বুঝতে পেরেছি, সেই গাজরকে ঘষে চিনি দিয়ে রসে তারপরে তার সঙ্গে অনেক কিছু জিনিস মিশিয়ে। আজকে কিন্তু আমরা গাজরের হালুয়া আমরা ওইভাবে পুড়িয়ে ভেজে আমরা তৈরি করব না, আমরা তৈরি করব একদম কাঁচা ফ্রেশ। কারণ আমাদের প্রোগ্রামের নাম কি? বাঁচা ইজুকাল টু কাঁচা। সুতরাং কাঁচা গাজর এবং তার সঙ্গে সঙ্গে হালুয়া তৈরি করা যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো যদি আমরা আজকে আমাদের বাড়ির ছোটদের জন্য বানাতে পারি, বা আমরা যদি নিজেরা খেতে পারি, একজন আরেকজনকে আমরা বিভিন্নভাবে গিফট করতে পারি, কি ডায়াবেটিক, কি ব্লাড প্রেশার, কি ক্যান্সার, কি আর্থারাইটিস, কি ম্যানেঞ্জাইটিস, কি শ্বাসকষ্টের প্রবলেম, কিংবা বিভিন্ন রকম সর্দি কাশির প্রবলেম, সেগুলো কিন্তু কোনোদিন আর হবে না যদি আমরা বাঁচা ইজুকাল টু কাঁচা, মানে আজকে এই যে কাঁচা হালুয়াটা আমরা বানাবো গাজরের, সেটা যদি আমরা খাই। এটা বানাতে কি লাগবে? নিঃসন্দেহে বুঝতেই পারছেন, গাজর। কারণ গাজরের হালুয়া মানে গাজর তো লাগবেই। এর সঙ্গে আমরা তথাকথিতভাবে যেভাবে চিনি ব্যবহার করি, গুড় ব্যবহার করি, সেটা আমরা করব না। সেই জায়গায় আমরা ব্যবহার করব কলা।
কলা আমাদের কি করবে, একটা বাইন্ডিংয়ের কাজ করবে, মিষ্টি দেবে। তার সঙ্গে আমরা কিছুটা ইউজ করব কিশমিশ। কিশমিশ মিষ্টি, কিশমিশ মানে কি আঙ্গুর, তার মানে বাঁচা ইজুকাল টু কাঁচার যে ফর্মুলা, সেই ফর্মুলা পাস। এর সঙ্গে আমরা একটু খেজুর ব্যবহার করব, খেজুর, কারণ খেজুর যথেষ্ট মিষ্টি। আমি অলরেডি খেজুর ছাড়িয়ে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এর সঙ্গে আমি একটু নারকেল কোড়া ব্যবহার করব, কাঁচা নারকেল কোড়া মানে ফুল অফ ফ্যাট, এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর প্রচুর ফাইবার। ওই যে বলেছিলাম ছোবড়া লাগবে আর জল লাগবে, আমাদের ছোবড়াও আছে জলও আছে। আর তার সঙ্গে আমি একটু ব্যবহার করব বাদাম। অনেকে আমাকে বলেন, স্যার আপনি যে সমস্ত খাবারগুলো বানান না সেগুলো অনেক দামি হয়ে যায়, একটু কম পয়সায় কিছু তৈরি করা যায়? হ্যাঁ, কেন করা যাবে না? এই যে চিনে বাদাম, আপনি অ্যালমন্ড ব্যবহার করতে পারেন, আপনি কাজু বাদাম ব্যবহার করতে পারেন, আপনি চিনে বাদাম ব্যবহার করতে পারেন। চলুন আমরা দেখে নিই কী করে এই কাঁচা গাজরের হালুয়া বানাবো এবং চেটে পুটে খাবো। গাজরের হালুয়া, কাঁচা গাজরের হালুয়া, তার জন্য আমাদেরকে গাজরটা নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপরে সুন্দর করে ঘষে নিতে হবে, মানে সেটাকে কুড়ে নেওয়া যেটাকে বলা হয়, সেটা আমরা ঘষে নেব। সো গাজরটা আমার সুন্দর করে ঘষা হয়ে গেছে, বেশ সুন্দর করে দেখুন, বেশ ঝুরি ঝুরি সুন্দর দেখতে লাগছে। এরপরে আমরা কি করব, এই বাদাম একটু বেটে নেব নারকোল কোড়া দিয়ে। একটু নারকেল কোড়া দেবো এতে, আর একটু রেখে দেবো ওপর থেকে যাতে সুন্দর করে একটুখানি ডেকোরেশন করা যায়। আর আমার খেজুর ছিল যেটা, খেজুর আমাকে একটু দিতে হবে, কারণ খেজুর না হলে তো মিষ্টি হবে না, তাই না? প্রয়োজন মতো আপনি দেবেন। যদি আপনি বেশি মিষ্টি খেতে চান তাহলে আপনি একটু বেশি মিষ্টি ইউজ করবেন। আমি একটু জল দেবো হালকা করে, জাস্ট বাটার জন্য, একটা ক্রিম মতো তৈরি হবে, বুঝতে পেরেছেন? বেশ গাজর, নারকোল, বাদাম সব কিছু মিলে। সো বাদামটা আমি বেটে নিলাম একটুখানি সুন্দর করে। বাদাম, খেজুর, তার সঙ্গে একটু কিশমিশ দিতে পারেন যারা যারা কিশমিশ দিতে চান। নারকোল দিয়েছি আমি একটু, তো সেটা দিয়ে সুন্দর করে আমরা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমরা কি করব, আমরা এই যে কলা আছে, কলাটা দিয়ে আমরা একটা বাইন্ডিং তৈরি করব। মানে কলাটাকে কিছুই নয়, ছোট ছোট করে আমরা কেটে নেব, বেশ কুচি কুচি করে।
পাকা কলা বেশ সুন্দর দেখতে লাগবে, তার গন্ধও অসাধারণ পাকা কলার। সেটাকে আমরা কি করব, আমরা কুচি কুচি করে কলাটাকে কেটে নেব, এরকম করে খুব ঝিরিঝিরি করে আমরা কেটে নেব কলাটাকে। তার মানে কাঁচা গাজর, তার সঙ্গে পাকা কলা, আর তার সঙ্গে বাদাম, কেউ চাইলে কাজু বাদাম দিতে পারি, চিনে বাদাম দিতে পারি, তার সঙ্গে একটু নারকোল আর কিশমিশও দিতে পারি, খেজুর একটু। এগুলো দেওয়ার পরে আমরা কি করব, বেশ করে সুন্দর করে মাখিয়ে নেব। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনি মাখিয়ে নেবেন, কারণ গত রবিবার রাত্রিবেলা আমি খেলাম এই গাজরের হালুয়া নিজে তৈরি করে। গাজর তার সঙ্গে ব্যানানা মানে কলা রেডি হয়ে গেছে। এবার এটাকে সাজাবো আমি সুন্দর করে। আমার হালুয়া তৈরি করার প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নেব এটাকে। গাজর তার সঙ্গে কলা একটু ম্যাশড করে নেবো এভাবে, কারণ তাহলে এটা মিশে যাবে, বুঝতে পেরেছেন? গাজরের সঙ্গে কলাটা বেশ মিশে যাবে। এরকম মিশিয়ে মিশিয়ে আপনারা কি করবেন, প্রয়োজন মতো যতটা দরকার আপনি এটা সকালবেলা খেতে পারেন, দুপুরবেলা খেতে পারেন, রাত্রিবেলা খেতে পারেন। প্রেশার, ডায়াবেটিক, ক্যান্সার, আলসার সবাই আমরা এটা খেতে পারি। তাহলে কলা আর গাজর আমরা মিশিয়ে নিলাম। এবারে এর সঙ্গে আমরা যে বাদাম পেস্ট করে রেখেছিলাম, তার সঙ্গে একটু খেজুর, একটু কিশমিশ, একটু নারকেল আমরা পেস্ট করে রেখেছিলাম, সেটা আমরা সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, এটা আরও সুন্দর করে বাটা যায়, আরও সুন্দর করে খেজুর দেওয়ার জন্য রঙটা হয়তো একটু এরকম হয়েছে, নাহলে আমরা শুধু নারকোল, শুধু আমরা এভাবে বাদামকে বেটেও আলাদা করতে পারি, তার সঙ্গে খেজুরকে আলাদা করে পেস্ট করতে পারি। সুন্দর করে মিশিয়ে নেবেন, তাহলে আপনার গ্যাসের প্রয়োজনীয়তা নেই, চিনি আপনাকে দিতে হলো না, যে চিনি আমাদের শরীরে গেলে ক্যালোরি বাড়েন। আজকের দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার একটাই প্রবলেম, অতিরিক্ত ক্যালোরি সবাই খেয়ে ফেলেছে, তার ফলে চিনি খেলে তার শরীরে আরও বেশি প্রবলেম হচ্ছে। এবারে আমরা চাইলে ওপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম সুন্দর করে, নারকেল কোড়া যেটা আমরা রেখেছিলাম একটুখানি, এর সঙ্গে আমরা দু একটা কিশমিশ একটু পেস্টেও দিয়েছি, ডেকোরেশন করার জন্য আমরা দিয়েছি। আর তার সঙ্গে আমরা কি করব, একটু কাজু বাদাম ব্যবহার করতে পারি।
ডেকোরেশনের জন্য কাজু বাদাম, বা কাজু বাদামকে ছোটো ছোটো করে আমরা কেটে দিতেও পারি, কুচিয়ে দিতে পারি। তাতে কী হবে, মুখে একটা নাটি নাটি ফিল আসবে আপনার। এই ছোটো ছোটো করে টুকরো করা বাদাম বাজারে কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা কিনে ব্যবহার করতে পারেন, কিংবা আপনি ছোটো ছোটো করে এভাবে বাদামকে কেটে নিতে পারেন। অসাধারণ লাগছে। মানে আমাদের কাছে সব কিছু জিনিসই আছে, কিন্তু সেটা দিয়ে আমরা কি করে মাছ মাংসের বাইরে বেরোনো যায় সেটা আমরা শিখিনি। তার ফলে কিন্তু আমাদের বিপদ। মাছ মাংসের বাইরে আমরা তো অন্য কোনো খাবার শিখিনি, তার ফলে কি হয়েছে বলুন তো, আমরা নিজেরাই বুঝতে পারছি না কি খাবার খাবো। এই সমস্ত জিনিস দিয়ে এত সুন্দর খাবার বানানো যায়, আমরা আগে কোনো শিখিনি। তো এই জিনিসগুলো আমরা কিন্তু বাড়িতে বানিয়ে আজ থেকেই খাওয়া দাওয়া শুরু করে দেবো। খুব যে বেশি ঝামেলা তাও নয়। গাজর প্রত্যেকের বাড়িতেই থাকে, নারকোল, বাদাম কিংবা একটু খেজুর, এগুলো সবার বাড়িতে থাকে। অসাধারণ দেখতে হয়েছে। আমরা চাইলে এর সঙ্গে একটু এলাচের গুঁড়ো দিতে পারি। একটু এলাচের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি এর সঙ্গে, বেশ সুন্দর গন্ধ আসবে এলাচের গুঁড়ো। আর তার সঙ্গে একটু ড্রাই ফ্রুটস আমি তো অলরেডি দিয়েছি। সো আমরা ডেকোরেশনের জন্য দু একটা তরমুজের বীজও ব্যবহার করতে পারি। দেখুন গাজরের হালুয়া রেডি। ভাবুন কত সহজে গাজরের হালুয়া হতে পারে। এবার খেয়ে দেখার পালা, খেয়ে দেখতে হবে কেমন লাগছে। দাঁড়ান বলছি আপনাদেরকে। কি বলবো বলুন তো, মানে নর্মাল যে গাজরের হালুয়া আমরা খেয়েছি তার থেকে অনেক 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 সুন্দর, অনেক পবিত্র, কারণ পুরোটাই প্রাকৃতিক। কলা, গাজর, বাদাম, নারকোল, খেজুর সমস্ত মিলেমিশে এত সুন্দর টেস্ট হতে পারে, আপনারা কোনোদিন আইডিয়া করতে পারবেন না। আমি বলবো সারা বছর আপনি গাজরের হালুয়া বানিয়ে খান, বাড়িতে যখনই কোনো উৎসব হবে এই ধরনের খাবার যদি আমরা খাই, শরীর তো খারাপ করবেই না, উপরন্তু আমাদের মনও ভরবে, শরীরও ঠিক থাকবে। আমরা যদি বাবা মা হিসেবে আমাদের বাচ্চাদেরকে এই ধরনের খাবার আমরা খেতে দিই, তাহলে এই সমস্ত খাবার খেয়ে তারা কোনোদিন অসুস্থ হবে না। তাদের সর্দি কাশির প্রবলেম, তাদের পেট ব্যথার প্রবলেম কিংবা তাদের কনস্টিপেশনের প্রবলেম, কোনো কিছুই প্রবলেম কিন্তু তাদের থাকবে না। এবং শুধু বাচ্চারা কেন, আমরাও খেতে পারি। এই সমস্ত খাবার কিন্তু যদি আপনাকে শিখতে হয়, তৈরি করে খেতে হয়, তাহলে এইখানে আপনাকে আসতে হবে বাঁচা is equal to কাঁচা এই প্রোগ্রামে।
এই যে সমস্ত খাবার দাবার, সেই সমস্ত খাবার দাবার কী করে খাবো, কেন খাবো, তার বিজ্ঞানটা কী, সেই সমস্ত নিয়ে কিন্তু আমরা অনেক বইও লিখেছি, যেমন সুস্থ জীবন শরীর ও মন, কিংবা খাবার যখন ওষুধ। এই সমস্ত বই কিন্তু শুধু আমার কাছেই পাওয়া যায় তা নয়, আপনি গেলে কলেজ স্ট্রিটে পাবেন, কিংবা আমাজন, কিংবা ধারাসমীর.com। এই সমস্ত বই যদি আপনি বাংলাদেশে থেকেও কিনতে চান তাহলে নবজীবন প্রকাশন বা রকমারি.com থেকেও আপনি কিন্তু এই সমস্ত বই সংগ্রহ করতে পারেন। এই সমস্ত বইগুলো পড়লে আপনি বুঝতে পারবেন কেন আপনি কাঁচা খাবেন, এই কাঁচা খাবারগুলো খেলে কী ধরনের আপনার প্রবলেমকে সলভ করে দেবে, সে সম্বন্ধেও জিনিস কিন্তু আমরা এইখান থেকে বুঝতে পারবো। ভেরি রিসেন্ট আমার আরেকটা বই আসছে, বইটার নাম বাঁচা মানে কাঁচা। এই বইটা যদি আপনি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন এই কাঁচা খাবারের বিজ্ঞান কী এবং এই খাবারগুলো কিভাবে খাবো, কিভাবে বানাবো, সেগুলোরও কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এই জিনিসগুলো কিন্তু এখানে লেখা আছে ছবি সহকারে। এবং তাতে আমাদের সুবিধে হবে সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরবেলার লাঞ্চ, রাত্রিবেলার ডিনার আমরা কি দিয়ে খেতে পারি, এই যে এখনকার দিনের ম্যানমেড ফুড তার বাইরে গিয়ে সেই সম্বন্ধে কিন্তু আমাদের একটা সম্যক ধারণা তৈরি হবে। এবং এইভাবে আমরা আমাদের সমস্ত রকম যে মেডিকেল প্রবলেম থেকে দূরে থাকবো, ওষুধ ছাড়া, ডাক্তার ছাড়া, হসপিটালে না গিয়েও। আর আমার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া ফিওনা একাডেমি থেকে পড়াশুনো করে প্রচুর nutritionist, People University of Canada and Fiona Academy, এরা জয়েন্ট ভেঞ্চারে প্রচুর নিউট্রিশনিস্টকে আজকে তৈরি করেছে এবং তারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে বাংলাদেশ, সেখানেও তারা পড়াশোনা করেছে, তারা আরোগ্যম সেন্টার ওপেন করেছে, সেখানে প্রচুর প্রচুর মানুষকে তারা বিভিন্ন রকম রোগ থেকে তারা নিরোগ অবস্থায় ফিরিয়ে দিতে পারছে শুধুমাত্র খাবার দাবারের বদল ঘটিয়ে। সুতরাং তাদের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান নিচে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সো my dear friend, উৎসবের সময় চলছে, ফেস্টিভ্যাল একটা আমাদের উৎসব মুখর একটা পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম খাবার আমরা বাড়িতে বাড়িতে প্রত্যেকেই তৈরি করব আর খেয়ে দেখব, এবং তাতে আনন্দও যেমন আছে তেমন আমাদের শরীর স্বাস্থ্যও আমাদের ঠিক থাকবে। সো বাঁচা ইজুকাল টু কাঁচা, এই প্রোগ্রাম আজকে আমরা এখানে শেষ করব। আর কথা দিচ্ছি প্রত্যেক মাসে দুবার করে আসব আপনাদেরকে শেখাতে কি করে কাঁচা খাবার খেয়ে আমাদের সমস্ত রোগ থেকে আমরা মুক্ত থাকতে পারি। সবাই ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে এরকম কিছু কাঁচা খাবারের ভিডিও নিয়ে, এবং কেন খাবো এবং সেগুলো কী কী করে বানাবো সে সমস্ত কিন্তু গোপন তথ্য আপনাদের হাতে তুলে দেবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।